শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দেখতেছেন একটা ম্যাপ যার ভিতরে আছে ইরানের সিস্তান বেলুচিস্তান রিজিয়ন। এখানেই জন্মগ্রহণ করেছিলেন সালতানাতে বাংলার জনক সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহর জন্মস্থান ওই ইরানের সিস্তান বেলুচিস্তানে। আর ওখান থেকে তিনি চলে আসছিলেন বাংলায় কাজ করতে। তিনি দিল্লি সালতানাতের অধীনে কাজ করতেন এবং গভর্নর আইজুদ্দিন ইয়াহিয়ার অধীন কাজ করতেন। আইজুদ্দিন ইয়াহিয়া ছিলেন সাতগাঁও এলাকার, বর্তমান উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এ এলাকার একজন গভর্নর। তার অধীনে কাজ করতেন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। পরে আইজুদ্দিন ইয়াহিয়ার মৃত্যুর পরে তিনি হয়ে যান সেখানকার প্রধান। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ 1338 সালে তিনি সাতগাঁও এর প্রধান হয়ে যান, অর্থাৎ তিনি গভর্নর পদ নিয়ে নেন। তারপরে তিনি দিল্লি সালতানাতের বিরুদ্ধে বিদ্রোহ করতে শুরু করেন। আর এর সুবাদে তিনি সাতগাঁও, বিহারের লখনৌ, সমগ্র বিহার এলাকা এবং সোনারগাঁও, যেটা বাংলাদেশের ভিতরে আছে নারায়ণগঞ্জের পাশে, সেই এলাকা তিনি দখলে নিয়ে নেন দিল্লি সালতানাত থেকে আলাদা করে। 1353 সালে তিনি এই তিনটা এলাকা, সাতগাঁও, বিহারের লখনৌতি এবং বাংলাদেশের সোনারগাঁও এলাকা দখলে নিয়ে দিল্লি সালতানাতের সাথে একটা চুক্তি করেন। এভাবে তিনি বাংলা সালতানাত গড়ে তোলেন এবং তিনি হয়ে ওঠেন বাংলা সালতানাতের জনক। তাকেই বলতে হবে বর্তমান বাংলাদেশের জনক, কারণ আমাদের বাংলাদেশ তো তারই কার্যকলাপের প্রতিচ্ছবি, তাই না? আর তিনি যদি সেই ইরান অর্থাৎ সিস্তান বেলুচিস্তান থেকে ছুটে এসে এই বাংলা সালতানাত না গড়তেন, তাহলে তো আর আমরা এই বাংলাদেশ পেতাম না। আজকে আমরা বাঙালি বংশোদ্ভূত গড়ে উঠতাম না। আর তিনি বিয়ে করেছেন কোথায়? বিক্রমপুরের একটি মেয়ে যার নাম ফুলমতি বেগম। ফুলমতি বেগম হিন্দু ধর্মীয় ছিলেন, তিনি বিধবা ছিলেন। পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ হচ্ছেন বিক্রমপুরের জামাই, আর তিনি হচ্ছেন সেই ইরানের সিস্তান বেলুচিস্তানের ছেলে। বন্ধুরা, এভাবেই বিক্রমপুরের সাথে ইরানের একটা সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে। যাই হোক, আমরা বাংলাদেশিরা হলো সেই সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহেরই উত্তরসূরি। আর আমাদের বাংলাদেশের জনক বলতে হবে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহকে। 1353 সালে দিল্লি সালতানাতের সম্রাট ফিরোজ শাহ তুগলকের সাথে যুদ্ধে বিজয়ী হয়ে শান্তি চুক্তি করেন এবং তারা বাংলা সালতানাতকে মেনে নিতে বাধ্য হন। অর্থাৎ বাংলা জাতি, বাঙালি জাতি তখন থেকেই স্বাধীন। আর আমরা বাংলাদেশিরা তাদেরই বংশধর বলতে হবে। তাই আমরা আজও নিজেদেরকে স্বাধীনতা ধরে রাখতে পছন্দ করি। তো যাই হোক, কিছু আওয়ামী লীগার আছে যারা ভারতের হাতে সব কিছু তুলে দিতে চাচ্ছে, অর্থাৎ দিল্লির হাতে শাসন ক্ষমতা তুলে দিতে চাচ্ছে। যেমনটি নবাবের আমলে বাংলা কিন্তু স্বাধীনতা ধরে রাখতে পারেনি, যদিও দিল্লি থেকে বিচ্ছিন্ন হয়েছিল নবাবের আমলে। তারপরে ইংরেজরা কেড়ে নিয়েছিল আমাদের সেই স্বাধীনতা। এবার কি হবে দেখা যাক। বন্ধুরা, বিক্রমপুরের মেয়ে ফুলমতি বেগম, ফুলমতি বেগমের ছেলে সন্তানও ছিল। এর মধ্যে একজনের নাম হচ্ছে সিকান্দার শাহ, যিনি কিন্তু ক্ষমতায় আরোহণ করেছিলেন। বন্ধুরা, সিকান্দার শাহ এর মার নাম হচ্ছে ফুলমতি বেগম। তিনি আমাদের বিক্রমপুরের মেয়ে। আমি এজন্য খুব গর্ববোধ করি। সিকান্দার শাহ পরবর্তীতে বাংলা সালতানাতের একজন সুলতান হন। বন্ধুরা, সোনারগাঁয়ে রয়েছে গিয়াসউদ্দিন আজম শাহের কবর আজও। আর বাংলা সালতানাত সেই আরাকান পর্যন্ত বিস্তৃত ছিল, কিন্তু আরাকান পরে ইংরেজরা যখন ছেড়ে চলে যায় তখন আরাকান বার্মার ভিতরে রেখে চলে যায়। বন্ধুরা, এখন কথা হলো যে আমরা আমাদের বাংলা সালতানাতের গর্ব বাংলাদেশকে অবশ্যই টিকিয়ে রাখব। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।